গুড ইভিনিং প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ। একাদশ শ্রেণীতে অনেকগুলি বাংলা পাঠ্য বিষয়ক ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছিলাম। আজকে দ্বাদশ শ্রেণীর অর্থাৎ সেমিস্টার থ্রি এর কিছু পাঠ্যক্রম নিয়ে আবার নতুন করে ভিডিও শুরু করছি। আচ্ছা, তোমাদের প্রথমেই অসংখ্য শুভেচ্ছা জানাই, কারণ তোমরা একাদশ শ্রেণী পাশ করে দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো। দ্বাদশ শ্রেণীর পাঠ্যক্রম তোমরা নিশ্চয়ই এতদিনে ভালো মতন জেনে গেছো। আর ওই নিয়মটা একই, যেরকম ফার্স্ট সেমিস্টারে শর্ট কোশ্চেন ছিল শুধুমাত্র চল্লিশ নাম্বারের, এক্ষেত্রেও তোমাদের থার্ড সেমিস্টারে গিয়ে কিন্তু সেই একই রকমভাবে চল্লিশ নাম্বারের মানে শুধুমাত্র শর্ট কোশ্চেন এক নাম্বারের উত্তরই থাকবে। সেইভাবেই আমরা কিন্তু পড়ানো শুরু করব। এবং তোমাদের যেটা একাদশ শ্রেণীর ভিডিওগুলোও আমি অত্যন্ত সংক্ষেপে তোমাদের বিষয়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। দ্বাদশ শ্রেণীতেও তোমাদের প্রত্যেকটা মানে সিলেবাসে যা যা আছে সেগুলো খুব সুন্দরভাবে তোমাদের খুব ছোট করে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে একটু সিলেবাসটা নিয়ে আলোচনা করে নিই। দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টার আর কি, একাদশ শ্রেণীতে ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার, আর দ্বাদশ শ্রেণীতে ক্লাস টুয়েলভে থার্ড সেমিস্টার আর ফোর্থ সেমিস্টার থাকবে। থার্ড সেমিস্টারে থাকবে প্রভাত মুখোপাধ্যায়ের গল্প আদরিণী, খুব সুন্দর গল্প, তোমাদের যখন বোঝাবো তখন দেখবে। আচ্ছা, অন্ধকারের অন্ধকার লেখাগুচ্ছ কবি শ্রীজাতর, দিগ্বিজয়ের রূপকথা কবি নবনীতা দেবসেনের, প্রবন্ধ থাকবে স্বামী বিবেকানন্দের লেখা বাংলা ভাষা, ভারতীয় গল্পের মধ্যে থাকবে পোটরাজ শঙ্কর রাও খারাটের একটি কবিতা যেটার অনুবাদক হলেন সুনন্দন চক্রবর্তী, আন্তর্জাতিক কবিতা থাকবে, তার সঙ্গে কবি পাবলো নেরুদা, নামটা নিশ্চয়ই তোমরা চেনো, নামটা তোমরা পাবলো নেরুদার লেখা একটি কবিতা কিন্তু তোমরা অলরেডি ক্লাস টেনে পড়েছো। আচ্ছা, এছাড়া ভাষা আর বাংলা সাহিত্যের ইতিহাস তো থাকছেই। আজকে আমরা প্রথম শুরু করব অন্ধকার লেখাগুচ্ছ কবি শ্রীজাতর। এটা দিয়ে আজকে আমরা টুয়েলভের আমাদের সিলেবাস বোঝানো এবং পাঠ্যক্রম তোমাদের বুঝিয়ে দেওয়াটা শুরু করব। কবি শ্রীজাতের অন্ধকার লেখাগুচ্ছ সত্যি লেখাগুচ্ছ, অর্থাৎ মোট পঞ্চাশটি কবিতা এই লেখাগুচ্ছের মধ্যে সংকলিত হয়েছে। এটি দু হাজার সম্ভবত দু হাজার পনেরোতে হ্যাঁ দু হাজার পনেরোতে প্রকাশিত হয়। তোমাদের এই অন্ধকার লেখাগুচ্ছের যে মোট পঞ্চাশটি কবিতা, তার মধ্যে চোদ্দ নম্বর কবিতাটি পাঠ্যের অন্তর্ভুক্ত হয়েছে। এই কবিতাটি ধর্ম বিষয়ক।
শুনে একটু মানে মনে হচ্ছে যে ধর্ম বিষয়ক মানে কেমন হবে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, পারসিক। না, ধর্ম মানে হলো আমরা যেটাকে ধারণ করি তাই হলো ধর্ম। আমাদের ক্রিয়াকর্মের মধ্য দিয়েই আমরা প্রতি মুহূর্তে আমাদের ধর্মটা পালন করে চলেছি। অর্থাৎ যে যে বিষয়টাকে নিয়ে জীবন পথে এগিয়ে চলে সেটি তার ধর্ম। কবিতাটি একবার লাইন বাই লাইন পড়ে দিলে বুঝতে পারবে বিষয়টা কেমন। দেখো, কবি বলছেন আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, ভ্যানগগের ধর্ম ছিল উন্মাদনা, আঁকা, গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত, লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, আগুনের ধর্ম আজও ভস্মের চরিত। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরো জায়গা করে দেয়। তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে? তোমার ধর্মের পথে কেন অপব্যয়? যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিকতা। খুব সুন্দর কবিতাটি। তোমরা এখন বড় হয়েছো তো, সেই জন্য তোমাদের উচিত এরকম কবিতা পড়া, এরকম কবিতা সম্পর্কে অবগত হওয়া। এখানে কবি প্রথমেই আব্দুল করিম খাঁর কথা বলছেন, যিনি একজন উচ্চাঙ্গ সঙ্গীত শিল্পী। উত্তরপ্রদেশে তার জন্ম হয়েছিল। কিরানা ঘরানা বলে একটি উচ্চাঙ্গ সঙ্গীতের ঘরানা, সেটি তিনি একজন বিশিষ্ট শিল্পী। তার ধর্ম ছিল গান, অর্থাৎ তিনি জীবনে যে বিষয়টিকে নিয়ে বেঁচেছেন, যে বিষয়টিকে নিয়ে কাজ করেছেন, সেটি হলো গান। কাজেই তার ধর্ম হলো গান। তিনি গানের মধ্য দিয়েই নিজের আবেগ অনুভূতিকে প্রকাশ করেছেন, গানের দ্বারাই জগতে প্রসিদ্ধি লাভ করেছেন, গান নিয়েই কাজ করেছেন। আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো। আইনস্টাইনের নাম তোমরা প্রত্যেকেই জানো, একজন বিশিষ্ট বৈজ্ঞানিক। আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো, অর্থাৎ দিগন্ত বিস্তৃত যে জ্ঞান, সেই জ্ঞান আহরণ করাই হলো আইনস্টাইনের ধর্ম। কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। কবিরের নাম তোমরা শুনেছ, ভক্তিবাদী যে আদর্শ, তার প্রচারক ছিলেন কবির। কবিরের দোহা তোমরা জানো, কবিরের দোহা আমরা অনেক সময় বলে থাকি। কবিরের দোহাগুলি সত্য, ন্যায়, ভক্তি, ঈশ্বরের প্রতি ভক্তি, এই বিষয়ক তার এই বিষয়ক তার কি বলবো ক্রিয়াকর্মগুলো, কর্মকাণ্ডগুলো। বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, বাতাসের ধর্ম না থেমে ক্রমাগত বয়ে চলা। দেখো কি সুন্দরভাবে কবি মিশিয়ে দিচ্ছেন যার যেটা কাজ, যার যেটা আদর্শ সেই জিনিসটাকে। ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা, আঁকা। বিশ্ববিখ্যাত চিত্রশিল্পী হলেন ভ্যান গগ। তিনি আঁকার মধ্যে দিয়ে নিজের আবেগ, অনুভূতি, নিজের বক্তব্যকে প্রকাশ করতেন। গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত। স্পেনের গৃহযুদ্ধের সময় এই গার্সিয়া লোরকা তার কবিতার মধ্য দিয়ে প্রতিবাদ করেছিলেন। এই যে পুঁজিবাদী আন্দ পুঁজিবাদী যে সমাজ ব্যবস্থা, তার সেটাকে খণ্ডন করে সমাজ ধর্মকে অর্থাৎ সাম্য সাম্যবাদকে প্রচারিত করার একটা মূল পন্থাই ছিল এই গার্সিয়া লোরকার লেখা কবিতাগুলি। লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। লেনিনের নাম তোমরা নিশ্চয়ই শুনেছ, রাশিয়ার বিখ্যাত একজন মার্কসিস্ট হলেন লেনিন। তিনি সমাজতন্ত্রবাদের প্রবক্তা, কমিউনিস্ট। আগুনের ধর্ম আজও ভস্যের চরিত। আগুনের ধর্ম কিন্তু পাল্টায়নি, আগুনের ধর্ম সেই ভস্যে পরিণত করা। অর্থাৎ কেউ তো ধর্ম পরিবর্তন করেনি, বাতাস নয়, আগুন নয়, আব্দুল করিম খাঁর ধর্ম, গানের ধর্ম, তা তো অন্য কাউকে আঘাত করছে না, নিজের উদ্দেশ্যের পথে এগিয়ে চলেছে। এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে। এই যে গান, আঁকা, ছবি আঁকা, কবিতা, বিজ্ঞান সাধনা, এগুলো তো প্রত্যেকটি ধর্ম, অর্থাৎ নিজের জীবন ধারণের ক্রিয়াকলাপ। এতগুলি ধর্ম তো একই গ্রহের মধ্যে সহাবস্থান করছে, অর্থাৎ পৃথিবীতে এতগুলি ধর্ম তো সুন্দরভাবে টিকে আছে। এই ওকে সে তাকে আরো জায়গা করে দেয়, কই কেউ তো কারো জায়গা দখল করছে না। তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে? তাহলে আমরা ধর্ম বলতে কেন অন্য কিছুকে ভাবি? তোমার ধর্মের পথে কেন অপব্যয়? এই যে আমরা আমাদের সমস্ত এনার্জিটা, সমস্ত ক্রিয়াকর্মের সমস্ত ভাবনা চিন্তাগুলিকে কেন তাহলে অপব্যয় করছি? মানে ভিন্ন পথে, যে পথের কোনো জনকল্যাণ নেই, সেই জন যে পথে আমাদের চেতনার বিকাশ হচ্ছে না, সেই পথে কোনো কিছুকে খরচ করাটাই তো অপব্যয়। তাহলে কবি বলছেন যেখানে মানবতার মতন এত সুন্দর একটি ধর্ম রয়েছে, যেখানে জ্ঞান, বিজ্ঞান, সাহিত্য, শিল্প, কলা, সত্য, ভক্তি এতগুলি বিষয় থাকতে কেন আমরা শুধু প্রাতিষ্ঠানিক ধর্ম নিয়ে পড়ে থাকব?
প্রাতিষ্ঠানিক ধর্ম বলতে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, পারসিক, এটা আমার ধর্ম, এটা কিন্তু তোমার ধর্ম নয়। তুমি যখনই ওই ধর্মে পা রাখতে যাচ্ছ, ওই তার নির্দিষ্ট জায়গা আছে, এই ধর্মের জন্য শুধুমাত্র এই জায়গাটুকু, তুমি এখানে পা রাখতে পারো না। ওই ধর্মের জন্য শুধু ওই জায়গাটুকুনি, তুমি সেখানে পা রাখতে পারো না। তাহলে কেন এত ভেদাভেদ? কবি বলছেন, যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, দখল করে নাও, এই জায়গাটা অমুক ধর্মের, অপর ধর্ম এসে সেই জায়গাটিকে অধিকার করে নিয়ে তার প্রভাব বিস্তার করবে। কবি বলছেন সেখানেই তো অপব্যয়, যেখানে এত ভালো ভালো ধর্ম, জ্ঞান, ন্যায়, নীতি, শিক্ষা, গান, কবিতা, ছবি আঁকা, সমাজতন্ত্র, এতগুলো ধর্ম যখন, সুস্থ ধর্ম যখন পৃথিবীতে একসঙ্গে সহাবস্থান করতে পারছে, তাহলে কেন এই প্রাতিষ্ঠানিক ধর্ম নিয়ে আমরা পড়ে আছি? এটি কি অপব্যয় নয়? খুব সুন্দরভাবে আধুনিক যুগের কবি, কবি শ্রীজাত মুখোপাধ্যায়, তিনি খুব সুন্দরভাবে এই কবিতাটিতে আমাদের চেতনাকে জাগরণ করবার চেষ্টা করেছেন। আচ্ছা, এইবার প্রসঙ্গান্তরে আসি। তোমাদের প্রশ্ন থাকবে কীরকম? প্রশ্ন থাকবে লাইন তুলে অপশান দেওয়া থাকবে, সঠিক অপশানটা চুজ করতে হবে। স্তম্ভ মেলানো, একাদশ শ্রেণীর মতনই ওরকম স্তম্ভ মেলানো, কার্যকারণ অর্থাৎ একটা স্টেটমেন্ট দেওয়া থাকবে, সেটার কোন যুক্তিটা সেটার পক্ষে মানে যথাযথ যুক্তি সেটা তোমাদের নির্ণয় করতে হবে, এই একই রকমভাবে। তবে বিশেষ বিশেষ ভাবে আমি যেটা জোর দিচ্ছি তোমাদেরকে বলছি, সেটা হলো এই আব্দুল করিম খাঁ, তার সম্পর্কে জানবে, আইনস্টাইন সম্পর্কে জানবে, কবির সম্পর্কে জানবে, ভ্যান গগের সম্পর্কে জানবে, গার্সিয়া লোরকার সম্পর্কে জানবে, লেনিন সম্পর্কে জানবে। এই কয়জন ব্যক্তির নাম যেহেতু এই কবিতাটার মধ্যে এসেছে, তখন তোমরা অবশ্য অবশ্যই এই কয়জন ব্যক্তি সম্পর্কে টিকা আকারে পড়ে নেবে। এটা আমি বলছি না যে টিকা আকারে তোমাদের প্রশ্ন আসবে, কিন্তু এই এই ব্যক্তিদের সম্পর্কে যদি তোমরা না জানো, তাহলে হয়তো তোমরা ওই এক নম্বরের প্রশ্নে কোথাও না কোথাও ঠেকে যেতে পারো। আর যদি কোনো প্রয়োজন হয় তাহলে অবশ্য অবশ্যই আমার এই ভিডিওর শেষে কমেন্টে তোমরা জানাবে, ঠিক আছে?